বন্ধু, শীত লাগে মোর গায়ে, শীত লাগে মোর গায়ে শফিকের নতুন গানটা তোমরা হয়তো শুনেই ফেলেছো, কিন্তু সামনেই তো গরমকাল আসছে, তোমরা কি এই গরমকালের ভিডিও দেখতে চাও না? তো আর দেখো কিভাবে শফিক কিন্তু শীত লাগে মোর শীত লাগে গায়ে কিন্তু দেখো গানের মধ্যে কিভাবে অ্যাক্টিং করেছিল, আজকে ছবির মাধ্যমে তোমাদের বলবো। এর ফার্স্টেই কিন্তু দেখো শফিক কিভাবে এখানে আগুন তাপছিল, আর পাশ দিয়ে যাচ্ছিল একটি চাচা মশাই, তারপরে চাচা মশাই সাইকেল ফেলে দিয়ে চাচা মশাইও কিন্তু এখানে আগুন তাপতে চলে আসে।
সে
সাইকেলটি রাস্তার মধ্যে ফেলে দিয়ে দৌড় মারে একদম চলে যায় আগুন তাপার জন্য। তারপরে শফিক বাড়িতে চলে আসে আর দাদুকে বলে, দাদু আমাকে বিয়ে দাও, আমার তো ষোলো বছর পার হয়ে গেছে।
চে
দাদু তো এখানে বিয়ে দেবে না, বলছে ষোলো বছর পার হয়েছে তো কি হয়েছে, আরো বয়স হতে দাও। আর দেখো এখানে গ্রামের মানুষ কিভাবে খেজুর গাছে এখানে তাড়ি পারছিল, আর দেখো এদিকে মেয়েগুলো বহির গাছে মানে কুল গাছের কিভাবে কুল পারছিল।
গিরা
তোমরা হয়তো জানো না, শফিক গেছিল দীঘায় ঘুরতে, আর দীঘায় গিয়ে এই ভিডিওটি শুটিং করেছে।
লো
তোমরা দেখো কিভাবে দীঘার ভিউটা ছিল, সুন্দর সুন্দর অসহায় মেয়েগুলো এখানে। এর সিনটা তো সব থেকে বেশি সুন্দর। দেখো শফিক কিভাবে ঢাকা ভুটিয়া নিয়ে বাইরে ঘুমিয়েছিল। আর এটা কি দেখো, জাহাজে চড়ে আবার কোথায় গেছিল, এটা কি এডিট করা ভিডিও নাকি এডিটের মতো লাগে? পরে দেখো কিভাবে যাদের বিয়ে হয়ে গেছে তাদের তো খুশির সংবাদ, কারণ ঠান্ডার সময়। আর দেখো যারা সিঙ্গেল তারা কিভাবে এখানে সুতা টানাটানি করছে, মানে আসলে এই ভিডিওতে কিন্তু খরচা অনেক করেছে, কারণ এদের নতুন নতুন কাপড় ড্রেস সব চেঞ্জ করেছে।
না
আর দেখো কিভাবে পার্কের মধ্যেও ঘুরতে গেছিল, আর এখানে দীঘায় ঘুরতে গেছিল।
লো
আর মীনাক্ষী হয়তো এই গরমকালেও ভিডিও ছাড়বে, যেরকম তোমরা দেখেই ফেলেছিলে ঠান্ডার কিন্তু একটা গান বানিয়েছিল। এবার গরমের ভিডিও কিন্তু আর কয়েকদিনের মধ্যেই আপলোড হবে। ভিডিওতে দেখেছিলে তোমরা অনেকগুলো ছেলে মানে দশ বারো জন মিলে এই ভিডিওটা করেছিল। আর দেখো শফিক এখানে কিভাবে তার ভালোবাসার বউয়ের সঙ্গে এখানে ভিডিও কলে কথা বলছে।
চলছে
দেখো দেখো এখানে কিভাবে ভিডিও করেছে, এগুলো সব এডিট করা ভিডিও, তোমরা কিন্তু সত্যি ভাবো না। আর দেখো এখানে কিভাবে আগুন তাপছিল, এখানে শফিকের হাতে যে মাটির কড়াটা আছে এটাও কিন্তু নতুন ছিল।
শফিক
আর দেখো কিভাবে এখানে আগুন তাপছে, আর রিয়াকশনটা দেখো, সিনটি কিন্তু এইরকমই নেই।
দেখো
দেখো কিভাবে তিন বন্ধু মিলে এখানে আগুন জ্বালাইছিল, আর পার্কের মধ্যে গিয়ে দেখো এখানে কিভাবে সবাই মিলে শীতের সময় কিভাবে পার্কে মজা করে। তোমরা হয়তো এটাকে দীঘা বলো, কিন্তু আসলেই এটা দীঘা নেই। শফিকের বাড়ির পাশে একটা বড় নদী আছে মহানন্দা, সেই নদীর কিনারে গিয়ে তারা কিন্তু এই ভিডিওটা শুটিং করেছে। বন্ধু দীঘায় এই রকম ভিডিও শুট হয় না, দীঘায় অন্যরকম ভিডিও হয়। আর দেখো এখানে পিছনে যে লাল হলুদ তোমরা কাগজগুলো দেখতে পাচ্ছ, এগুলো বন্ধু ওরা নিজেই খরচা করেছে টাকা।
রা
এই ভিডিওতে টোটাল খরচা করেছে পাঁচ হাজার ছশো টাকা, কারণ আমি নিজের তথ্য নিয়েছি ওদের ভিডিওতে।
কে
শফিকের বেশিরভাগ এই ভিডিওতে কিন্তু মীনাক্ষী থাকে নায়িকা আর শফিক থাকে নায়ক। এইরকম করতে করতেই কিন্তু রাতের অন্ধকারে দেখো কিভাবে তারা গালা ধরে এখানে আগুন তাপছিল।
লো
শফিক আর মীনাক্ষীর ভিডিওগুলো আমাকে ভালো লাগে। আর দেখো কিভাবে এখানে আগুন তাপছিল। কিন্তু তোমাকে শফিক আর মীনাক্ষীর ভিডিও কেমন লাগে বন্ধু? বললাম শফিকের কবে বিয়ে হবে, কিন্তু তোমরা এখানে দেখো কিভাবে আগুন জ্বালিয়ে এখানে বিয়ে করে ফেলে শফিক আর মীনাক্ষী। এটাই কি ছিল শফিকের ভালোবাসা নাকি?
বন্ধু।
বন্ধু, তোমরা গরমকালে কোন গান শুনতে চাও অবশ্যই তোমরা কমেন্টে বলো। আর শফিকের নতুন ভিডিও দেখতে চাইলে তোমাদের কাজটা করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, আর সবার কাছে ভিডিওটা শেয়ার করে দাও গরমকালের ভিডিও দেখতে চাইলে।